আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমি একটি সিরিজ আনতে চলেছি। সিরিজটি হচ্ছে যে আমরা জানি অনেকে যে কোরআন শরীফের মধ্যে 114টি সূরা রয়েছে, তার মধ্যে থেকে ইনশাআল্লাহ 30 দিনে আমি 30টি সূরা কোরআন থেকে অর্থ সমেত তার মানে কি, মিনিং কি, এগুলাকে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ যে আমরা অনেকেই কোরআন শরীফ তেলাওয়াত করি, কিন্তু মানে কি, মিনিং কি, এটা আমরা অনেকেই বুঝি না। যার কারণে যেহেতু যে আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফের মধ্যে আমাদেরকে কি বলতে চেয়েছেন, কি বুঝাতে চেয়েছেন, কি মেসেজ দিয়েছেন কোরআন থেকে, আমরা মানে জানি না বলে অনেকটাই কিন্তু আমরা অসফল, আমরা সফলতা সেরকম হাসিল করতে পারি না। আবার অনেক সময়তে দেখা যায় অনেক মুসলমান আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজের প্রতি আমাদের মহব্বত বসে না, প্রেম বসে না, নামাজ পড়তে সেরকম মন চাহে না। কারণ একটাই, যে যখন আমরা নামাজের মধ্যে যে জিনিসটা তেলাওয়াত করি, পাঠ করি, পবিত্র কোরআন থেকে আয়াত পড়ি, সূরা পাঠ করি, তো সেগুলা কি মানে বলতে চাইছে, এর অর্থ কি, মিনিং কি, এগুলো আমরা জানি না। যার কারণেই আমাদের নামাজের প্রতি মহব্বত বসে না। তারই কারণে ইনশাআল্লাহ আমি আমার তরফ থেকে চেষ্টা করে 30 দিনের মধ্যে 30টি সূরার অর্থ কি, মিনিং কি, মানে সমেত আপনাদের সম্মুখে পেশ করব। যদি এই ভিডিওটি আপনারা ইউটিউব চ্যানেলে দেখেন আমার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে যদি দেখেন, অবশ্যই ফলো করে রাখবেন। কারণ যখনই আমার এই সিরিজটি আসবে, ইনশাল্লাহ আপনাদের মোবাইলের মধ্যে পৌঁছে যাবে।